হ্যালো ফ্রেন্ড, কাঁঠালের বিচি লতি দিয়ে রেসিপি, শীতলের রেসিপি তৈরি করব।
প্রথমে লতিগুলো ধুয়ে নেব। এখন কাঁঠাল বিচিগুলো কেটে নেব। বিচিগুলো ধুয়ে নেব। এখন লতিগুলো কাঁঠাল বিচিগুলো ভাপ দিয়ে নেব। হালকা পরিমাণ লবণ দিয়ে দিব, একটু জল দিয়ে দিব। এখন পাঁচ মিনিট ঢেকে দিব। পেঁয়াজ কেটে নেব রেসিপির জন্য। রসুন ছড়িয়ে নিব। রসুনগুলো বাটিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো কাটিয়ে নিব। মরিচ বাটা, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদ, লবণ, শীতল। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব। তেলের মধ্যে ছাড়িয়ে নিব। মরিচ বাটাগুলো দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ, পেঁয়াজ বাটাগুলো দিচ্ছি, রসুন বাটা, শীতল, লবণ। নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। তার সাথে লতিগুলো দিয়ে দিব। এখন মিশিয়ে নিব নাড়িয়ে। রেসিপিটি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এভাবে চাইলেও আপনারা বাড়িতে লতি দিয়ে রেসিপি তৈরি করতে পারবেন।